এটা খাও, এটা খাও, একটা তো খাইতে হইব। খাও, কোনটা খাইবা? রসগোল্লা খাইবা? রসগোল্লা মিষ্টি কম। আসো, দেখো বাংলাদেশের মতো রসমালাই খাও,
না দেখাম না।
দই খাও,
হ্যাঁ দই খান।
নাহলে এইটা খেতে পারো, এটা মালাই চপ, ওই যে নিয়ে গেছিলাম, এটা খাও।
হ্যাঁ এটা খাও।
তারপর এখানে আরো মিষ্টি আছে, চলো দেখি। কত পদের মিষ্টি, এদের ছানাটাও মজা।
এটাই মজা, এটা মজা বেশি, এটা বেশি মজা।
হ্যাঁ আচ্ছা, ওইটাই নি, ছানাগুলো মজা। এ দেখো এটা রান্না দেখছেন, আঙ্কেলরা বানাইতেছে এই গুড়ের ছানা, তাই তো? আর আর এটার নাম কি?
এটার নাম সাগর, সাগরে কইতে কি নাম এটা? এটার নাম সাগর, সাগর এটার নাম।
এই সাগর, এটার নাম কি?
আসসালামু আলাইকুম।
ও মা, সাগর দেখি বড় বড় রসমালাই না ফেলছে।
না রসমালাই না, এটা
ওইটা ওটার নাম কি? নাম লেখো।
Short toast,
short toast. আচ্ছা, শর্ট টোস্ট।
মানে টোস্টের মতন সাইজ হয় আর কি, এরকম ইয়া থাকে।
আর কত চমক দেখাইবা তুমি?
শর্ট টোস্ট আরো আছে, তিনশো আইটেম আছে।
এই এরকম চমক দেখাইলে তো ফকির হয়ে যাব।
হ্যাঁ, আর আইতাছে।
দেখ মাশাল্লাহ, দেখে ভাল লাগতেছে। দেখেন গরম গরম, মাত্র এই যে গরম, দেখছেন এত গরম গরম মিষ্টি, এটা একদম গরম।
জায়গা কম, নাইলে আরো আইটেম বাড়াইতে লইলে।
দেখি আম্মা কি বলে খায়া। আব্বা কেমন দইটা, মজা? দেখি আম্মার থেকে।
অনেক ভালো,
আপনার বগুড়ার দুয়া নল পাবেন এটা।
হুম, দইয়ের যে বিচের একটা গ্রান, ওই গ্রানটা আছে। হুম,
অনেক মজা।
মজা না মা?
হুম, এই দোকানে আইসা আইসা সবাই মিলে খাইবেন, মজার জিনিস।
হুম, আম্মা তুমি আব্বা থেকে দইটা খায় দেখো, দইয়ের গ্রানটা নিয়ে দেখো।
এটা না হলে তো হইতেছে না, বুঝেন না?
আগেরটা যে খাইছি ওইটা আরেকটু ইয়া ছিল, ফ্ল্যাট ছিল।
হ্যাঁ এটা এটা না, এটা এটা আরেকটা,
হ্যাঁ, আর এটা আবার আরেকটা।
না অনেক টেস্ট।
আম্মা আরেকটা খাও, অন্য আরেক কিছু নাও।
আরেকটা দেবো।
না খাবো না,
কোনটা খাইবা আরেকটা? এটা খাও, এই যে রস গরমটা খাও। এটা তো জাফরন রোল, কিন্তু মনে হইতেছে বড় বড় রসমালাই। হুম,
বাবি বাবি মোটামুটি ঠিকই আছে।
গরম তো। মেসরে থাকি না,
মেসে থাকলে ডেলি খান।
মেসরে থাকলে আমি ডেলি খায়া মোটা হয়ে যেতাম। এই সাগর আমারে মোটা বানায় দিত। আম্মা একটু মজা না?
সরি সরি করে
খাবা একটা? বলো, এটা নতুন কি উঠেছ?
আমি বাসা গেছি,
ক্ষীরমোহন, ক্ষীরমোহন।
হ্যাঁ, ক্ষীরমোহন। ওকে,
এই সবাই আসে।
পুরো অসুস্থ বাসা।
ওই ঘুমাইতেছিল। বলো কেমন টেস্ট, বলো কতটুক মজা? আগেরটা খাইছিল ওইটা মজা না এটা মজা? এটা মজা। আগে কি খাইছিল? রসগোল্লা। আর এটা কি? এটার নাম মালাই টোস্ট। দামুকে দাও একটু, দামু একটু খাই, দিতে চায় না। না তুমি খাও, দাঁড়া। হুম, গ্রানটা অনেক মজা, তাই না? কোয়ালিটি কেমন সাফওয়ান?
অনেক মজা।
কোয়ালিটি কেমন? বেস্ট কোয়ালিটি না পচা কোয়ালিটি?
বেশ,
বেস্ট কোয়ালিটি. তুমি কি বলো সবাইকে আসতে?
সবাই আসো।
কোথায় এটা?
এটা
মেস্রে ইন্টারেস্ট সামনে।
ম্যাচ ইন্টারেস্ট সামনে।
হুম।